সুন্নতে খাতনা মানেই কি কাটাকাটি আর বাচ্চাদের কান্নাকাটি? এই দিনটা আসলে শেষ, কারণ ডিভাইস অ্যান্ড কসমেটিকে সুন্নতে খাতনা কোনো ব্যথা ছাড়াই বাচ্চার হাসি মুখে সম্পূর্ণ করা হয়। দেখেই নিন না হয়।
মুসলমানি হচ্ছে বুঝতেই পারে না, ও জানেই না।
না না, কিছু বুঝতে না, জানি না যে কি।
আচ্ছা, ব্যথা লাগতেছে? বলো, সত্যি করে বলো। মিথ্যা বলতেছো না তো? বুঝে বুঝতেও পারে নাই। এই যে প্যান্ট পরে আছে।
তুমি জানো তোমার মুসলমান হয়েছে?
জানো? জানি না, একদমই জানে না। তো কিছু মনে হচ্ছে তোমার? কিছু মনে হচ্ছে না? কি হলো তোমার? ও বলতেই পারবে না যে কিছু হয়েছে। মনে হচ্ছে তোমার? কিছু মনে হচ্ছে না? এই যে প্যান্ট পরে আছে, বাচ্চারা এতটা স্বাভাবিক থাকে, ও জানেই না যে ওর সুন্নত হয়ে গেছে না।
হ্যাঁ, আমি বলছি যে পরিষ্কার করবে, নানুমণি আসলেই করাবে, তাই না?
এখনো পর্যন্ত সে বুঝতে পারেনি।
আচ্ছা,
সে যে মুসলমানি করেছে এখনো বুঝতে পারেনি।
এখনো বুঝতে পারে নাই।
না।
আচ্ছা।
তাই আপনার সন্তানকে সম্পূর্ণ ব্যথামুক্ত সুন্নতে খাতনা করাতে যোগাযোগ করুন ডিভাইস অ্যান্ড কসমেটিক সেন্টারে।